এখানে প্রপেগান্ডা হচ্ছে কে কি কারণে প্রপেগান্ডা করছে সেটা আমরাও জানি আপনারাও জানেন সুতরাং আমরা আশা করব লাখো তরুণ আমরা আলু জামা সুফিয়াই কেরামের জামাত আমাদের সমস্যা হচ্ছে আমরা অতীব ভদ্র আগেও বলেছি আমরা দশ লাখ মানুষ একসাথে হব গ্যারেন্টির সাথে বলছি গাছ থেকে একটা পাতও করবে না আপনারা বিশৃঙ্খলা চিন্তা করছেন আমি আপনাদেরকে বলছি গাছ থেকে একটা পাতও করবে না যেভাবে আগেও পড়ে নাই এখনো পড়বে না ভবিষ্যতেও পড়বে না এটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা আমরা গাড়ি বাঁধতে পারি না গাড়ি বাঁধতে পারলে হাতে লাঠি টাঠি নিতে পারলে হয়তো আপনারা শ্রদ্ধা করতেন কিন্তু আনফর্চুনেটলি ওই কাজটা আমাদের পক্ষে সম্ভব না আগামী শনিবার আপনারা দশ লাখ মানুষ মিনিমাম নারায় তকবীর নারায় রে সালতের স্লোগান সাতিয়ানবী সালাম আলাইকা আমরা কি আমিলাত একসাথে করবো সেদিন শুধুমাত্র ফিলিস্তিনের জন্য না যেখানে যেখানে মুসলমান নির্যাতিত হচ্ছে আমরা বিশ্বকে জানান দেব যে আমরা ঐক্যবদ্ধ মুসলমানদের উপর নির্যাতন বন্ধ করা হোক মানবতার উপরে নির্যাতন বন্ধ করা হোক এটা আমাদের বিনয়ের সাথে আপনাদের প্রতি আহ্বান সরকারের সর্বস্তরে আমরা অনুরোধ করছি আমরা ফেসিস্টের বিরুদ্ধে বা সমস্ত প্রকার অন্যায় অসত্যের বিরুদ্ধে আমরা সেদিনও ছিলাম আজকেও আছি মৃত্যুর আগ পর্যন্ত থাকব। আমাদের মধ্যে দুই চার জনের ব্যাপারে আপনাদের কি অভিমত কি মতামত সেটা থাকতেই পারে রিজার্ভেশন কিন্তু আমি আপনাদেরকে আমরা আপনাদেরকে ক্লিয়ার কাট বলছি আমাদের পেছনে লাখো তরুণ তরুণের যারা আছেন বাংলাদেশের আপামর জনসাধারণ তো আছেনই বিশেষ করে সুফি ঘরানা আমি সাহেব বিন্দুদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো গত দুই বছরে আপনারা যেখানে যেখানে যেতে বলেছেন গিয়েছি কোন ধরনের প্রোটোকল আপনাদের কাছ থেকে ডিমান্ড করি নাই একটা টেলিফোনের কারণে আপনারা আমাদের সাথে প্রোগ্রামের আগে পরে কখনো দেখাও হয় নাই শুধু টেলিফোন করে বলেছেন হুজুর অমুক তারিখ প্রোগ্রাম আসতে হবে ছোটে গেছি কই চট্টগ্রাম কই পাবনা কই চট্টগ্রাম কই খুলনা কই চট্টগ্রাম কই সাতকিরা কই চট্টগ্রাম কই আটরসি কই চট্টগ্রাম কই জামালপুর সিরাজগঞ্জ যেখানে যেখানে যেতে বলেছেন উদ্দেশ্য একটা ছিল যে আমরা সবাই এক টেবিলে বসি আমরা একসাথে হই আমরা একসাথে হলে সত্যিকার দিন ইসলামের যে বাণী সেটা তরুণ প্রজন্মের কাছে পৌঁছানো আমাদের জন্য অনেকাংশে সহজ হয়ে যাবে এই আশা ভরসা নিয়ে গত দুই বছর দিন রাত হিসাব করলে প্রত্যেক দিন আমরা আড়াই থেকে তিনশো মাইল সফল করেছি এভরি ডে উইদাউট এনি ব্রেক শুধু আপনাদের জন্য কোনো ডিমান্ড ছাড়া এক একটা টেলিফোন করেছেন শুধু এক একটা টেলিফোন এক টেলিফোনের বর্কতে আসতেও বলি নাই যে ঘরে এসে দেখা করেন আপনি কে কতকে দাওয়াত করেছেন না শুধু একটা আশা ছিল যে আমরা সবাই একসাথে হই আল্লাহ পাকের মেহেরবানি সেই সুযোগ এসেছে আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে আমরা প্রত্যেক মানুষের রিপ্রেজেন্টেশন দেখতে চাই আট থেকে 10 লাখ মানুষ আপনারা একসাথে হবেন ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন আর যেখানে যেখানে মুসলমানদের উপর নির্যাতন চলছে চাই সেটা ইন্ডিয়াতে হোক চাই সেটা বার্মাতে হোক প্রত্যেক নির্যাতিত আমরা শনিবারে আওয়াজ তুলবো ইনশাআল্লাহ এবং আমি সমস্ত আমি নাম নিচ্ছি আপনারা চিনেন আমিও সবাইকে চিনি সোনাকান্দা দরবার শরীফে আমরা পরপর দুই থেকে তিন বছর গেছি শুধু একটা টেলিফোন সুতরাং আমি সেই দরবারের সমস্ত মুরিদিনদেরকে যারা আমাদেরকে ব্যাহৎ মহব্বত করেন আমরা বাংলাদেশের আঠরশি দরবার হোক অথবা আমাদের জামালপুরের দরবার হোক এনায়তপুর দরবার শরীফ হোক খুলনা দরবার শরীফ হোক সাতুরা দরবার হোক এবং ফান্দাউক দরবার হোক আর আমাদের সিলেটের ফুলতলি দরবার শরীফ থেকে শুরু করে আমরা সকল পিরানে কেরাম এবং তাদের অনুসারী বৃন্দের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি আগামী শনিবার আপনারা দশ লাখ মানুষ মিনিমাম নারায়ের তকবীর নারায়ের সাথী স্লোগানবী সালাম আলাইকা আমরা কি মিলাত একসাথে করবো সেদিন শুধুমাত্র ফিলিস্তিনের জন্য না যেখানে যেখানে মুসলমান নির্যাতিত হচ্ছে আমরা বিশ্বকে জানান দেব যে আমরা ঐক্যবদ্ধ মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ করা হোক মানবতার উপরে নির্যাতন বন্ধ করা হোক এটা আমাদের বিনয়ের সাথে আপনাদের প্রতি নাম্বার হচ্ছে সরকারের সর্বস্তরে আমরা অনুরোধ করছি আমরা বিরুদ্ধে বা সমস্ত প্রকার অন্যায় অসত্যের বিরুদ্ধে আমরা সেদিনও ছিলাম আজকেও আছি মৃত্যুর আগ পর্যন্ত থাকবো আমাদের মধ্যে দুই চার জনের ব্যাপারে আপনাদের কি অভিমত কি মতামত সেটা থাকতেই পারে রিজার্ভেশন কিন্তু আমি আপনাদেরকে আমরা আপনাদেরকে ক্লিয়ার কাট বলছি আমাদের পেছনে লাখো তরুণ তরুণদের এই উচ্ছাসকে তরুণদের এই मोहब्बतকে আশা করি আপনারা শ্রদ্ধা করবেন সম্মান জানাবেন এবং আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি এখানে প্রপাগান্ডা হচ্ছে কে কি কারণে প্রপাগান্ডা করছে সেটা আমরাও জানি আপনারাও জানেন সুতরাং আমরা আশা করব লাখো তরুণ আমরা

লাঠি টাঠি নিতে পারলে হয়তো আপনারা শ্রদ্ধা করতেন কিন্তু আনফর্চুনেটলি ওই কাজটা আমাদের পক্ষে সম্ভব না আবারও আপনাদেরকে বলছি আপনারা ডান না দেখে কোন ধরনের প্রপাগান্ডার শিকার না হয়ে পুরো বাংলাদেশ ব্যাপী একটা ইদের আমেজবি রাজ করছে আমাদের আসতে দিবেন এবং ইনশা আল্লাহ আমরা কথা দিচ্ছি শৃঙ্খলার সাথে আমাদের ছেলেরা আসবে শৃঙ্খলার সাথে ফেরত যাবে ধন্যবাদ সবাইকে